তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাইতেছি সাগরের পাড়ে। সাগরটার নাম হলো তান্দাতি Beach. তো ভাবতে পারেন এটা আবার কেমন নাম। তো এই নামটা হলো সাউথ ইন্ডিয়ার, অর্থাৎ তামিলনাড়ুর ভাষা। ওইখানে গেতেছি ভিডিও বানাইতে। রোডটা হলো আনাকাপাল্লি রোড এবং আমরা থাকি এনটিপিসি সিমহাদ্রির মধ্যে। তো আমরা বাইকে আছি তিনজন, আমি, মিজানুর এবং আমার বোন জামাইটা। এটা হলো সেই সাগর পাড়ের যাওয়ার রাস্তাটা, আপনারা দেখতে পারতেছেন। আপনারা রাস্তার পাশে বেশিরভাগ তাল গাছ এবং নারকেল গাছ দেখতে পারেন। আর তাল মানুষ খাওয়া বিনা কর এখান থেকে পইরা জায়গা, এন্ড নারকেলটা মানে মানে মানুষ বেচে না বেচে না। তো রাস্তার ভিউটা দেখতে থাকেন এন্ড এনজয় করতে থাকেন। তো ফাইনালি বন্ধুরা সাগর পাড়ে এসে গেলাম গা। এটা সাগর পাড়ের ভিউটা দেখতে পারতেছেন। ছোট ছোট পোলাপান এখানে ক্রিকেট খেলাইতেছে। এজন্য মজার বিষয় এটাই যে এইখানে আইলে গেলে একদম যতই গরম থাকেন না কেন এনে আইলে ঠান্ডা হয়ে যায়। তার মধ্যে আবার এনে একটা প্রবলেম কি আছে জানেন, এইখানে আসার পরে আপনার মানে হাওয়াটা যেটা আছে, হাওয়াটা লবণ লবণ হাওয়া শরীরের মধ্যে লাগলে গেলে মানে পিছলে হয়ে যায়। তো যারা যারা সাগর পাড়ে দিয়ে ঘুরেন বা থাকেন বা মানে চলাফেরা করেন, ওরা তো জানেনই যে মানে সাইজটাকে বা মানে জায়গাটা কোন ধরনের। তো এখানে আমরা দেখেন ম্যাপের ভিতরে দেখেন আপনারা একবারে আমি ভারতের একবারে কানিতে এসে গেছি যেটা ম্যাপের মধ্যে দেখতে পারতেছেন আপনারা। তখন ভিডিও বানাইছিলাম, তখন মানে সাগরের নামটা বলতে পারি না, থান্দাতি বিচটা মানে আমি উটকে বের করতে পারি নাই। পরে লোকেশন চেক করার পরে দেখলাম যে হ্যাঁ এটা থান্দাতি Beach. তো মনে থাকে না বেশিরভাগ। তো ভিউটা দেখতেছেন কি সুন্দর একটা মজার ভিউ দেখতেছেন আপনারা এখানে এসে। আমরা আছি ভারতের একদম সাইডে বিশাখাপট্টনমের ওইখানে আনাকাপাল্লি। তো যেটা রোড আছে ওই রোডের ওইখান দিয়ে আসা লাগে। তো এখানে সাইজটা দেখতে পারতেছেন এবং এখানে কয়টা আমরা ফটো উঠবো এবং কি ভিডিও বানাবো, কয়টা রিলস বানাবো। একটা কথা বলতে যে সাগর পাড়ে এলিকালা খালি একটা কথাই মনে পড়ে, এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী রাখে। এটাই মনে পড়ে সাগর পাড়ে আইলিকালা। তো ভিউটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। এখানে একটা ভিডিও কপি আছে যে এখানে যে আমি ড্রোন শুটটা দেখামো, তো ওই সব ড্রোন শুটটা মানে একটা ভিডিও, অন্যজনের ভিডিও। তো দেখতে পারতেছেন আপনারা, দেখামো আপনাকে। তো ভিডিওটা দেখে থাকেন, কপিরাইট নাই।
আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করতেছি। তো tata, bye bye, see you, আবার দেখা হবে, খোদা হাফিজ। অ্যান্ড আপনি যে জায়গায় থাকি এনটিপিসি যেটা এসি মাদ্রির মধ্যে থাকি, তো এরিয়াটুকার ভিডিও আপনাকে ফুল দেখামো, আপনারা ধৈর্য ধরেন, ওটার ভিডিও আমি দেখামো আপনাকে। তো আজকের ভিডিও পর্যন্ত, tata, bye bye, see you, আবার দেখা হবে, খোদা হাফিজ।